আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের সাথে লং ভিডিও শেয়ার করছি না কতদিন হয়। তো সোমবারে আমার নানু মারা গিয়েছে, এর জন্য ওরকম ভাবে ভিডিও করা হয়নি বা মন মানসিকতাও ছিল না ভিডিও করার, আপনাদের সাথে শেয়ারও করিনি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আমার নানু মারা গিয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আমার নানুকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করে। আমার নানু রোজার মধ্যে থেকে অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি ছিল, একটু সুস্থ হয়েছিল বাসায় আনার পরে আবার একটু অসুস্থ হয়, আবার সুস্থ হয়, এরকম করে দিন যাচ্ছিল। তো যাই হোক, আল্লাহ যখন যার সময় নিয়ে আসবে তখন তার চলে যেতে হবে, এটাই নীতি। তো এই তো নানু মারা গিয়েছে 5 দিনে মিলাদের অনুষ্ঠান, কোরআন খতম, নানুর জন্য দোয়া করা হয়েছে। আপনারা সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, যারা আমার ভিডিওটা দেখবেন। এখানে বাবুর্চি রান্না করছে, বাবুর্চির সাথে যে খালাটা এসেছিল সে এখানে ওনাকে হেল্প করছে, মাছ মাখিয়ে দিচ্ছে। বাবুর্চি আঙ্কেল রান্না করছে, মাছ ভাজছে, আবার এইদিকে আরো মাখাচ্ছে। তো 100 মানুষের এস্টিমেট ছিল। তো এই তো মাখিয়ে দিচ্ছে, ওদিকে বাবুর্চি আঙ্কেল মাছগুলো ভাজছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার নানুর জন্য দোয়া করবেন। তো আপনাদের যখন ভয়েস দিচ্ছি তখন মনটা খারাপ হয়ে গিয়েছে। আমি 10 দিন আগেও আমার নানুর কাছে ঢাকায় গিয়েছিলাম, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে আমি ঢাকার ভিডিও দিয়েছি। তো এখানে মুগ ডাল সিদ্ধ করে নেওয়া হয়েছে, রান্না করবে। এই তো চুলায় বসিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছে, রান্না করছে। তো রান্নাটা হয়ে গেছে, আমি ভিডিওটা শেয়ার করতে পারি। তো ডাউল এখানে বেড়ে নিচ্ছে, বেড়ে ভিতরে নিয়ে যাবে, কারণ এখানে প্রচুর রোদ, বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে। তো এই তো এটা আমার ছোট মামা, ছোট মামা বাবুর্চিকে হেল্প করছে, বেড়ে ঘরে নিয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকুন। এই তো ঘরের ভিতরে নিয়ে যাচ্ছে। তো মাছটা রান্না শেষ, কমপ্লিট, এখানে নিয়ে এসেছে। এখন করলা ভাজি, তো করলা ভাজিটা চিংড়ি দিয়ে করেছে, করলা ভাজি হয়ে গিয়েছে।
তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার নানুর জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আমার নানুকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।